হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। সকাল থেকে ব্লগ স্টার্ট করার একদম সময় পাইনি বলে এখন থেকে স্টার্ট করলাম। এখন বারোটার উপরে বাজে আর দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, কারণ এখন যাব হচ্ছে মেলাতে। মানে আমাদের গাইঘাটা স্নানের মেলা আজকে থেকে শুরু হয়েছে। এবার সেরকম একটা ভালো হয়নি মেলাটা, কারণ চারিদিকে সব মেলা একসাথে পড়েছে, তো সেই জন্য খুব একটা ভালো হয়নি। তো তবুও পাশে মেলা হচ্ছে, তো যেতে তো হবেই। আর এখন যাচ্ছি কারণ আমার জেঠুর বাড়ির পাশেই যেহেতু, তোমরা জানো, তোমাদেরকে আগেও অনেক ব্লগে আমার জেঠুর বাড়ি দেখিয়েছি, তো ওখানে কীর্তন টীর্তন হয়, অনুষ্ঠান হয়, তো সেই জন্যই দিদি মানে বহুদি আর কি বারবার করে ফোন করেছে যাওয়ার জন্য, তো সেখানেই যাচ্ছি। তো এই যে আমি তো রেডি হয়ে গেছি, সাথে মা দিদি সবাই রেডি হয়ে গেছে, তিনজনে মিলে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। দরজা ভীষণ গরম আজকে, তো ভীষণ গরম, বাইরে যা রোদ দেখতেই পাচ্ছ, ঘেমে টেমে অস্থির। ওই যে দিদিও রেডি, তো চলো যাওয়া যাক, তারপরে তোমাদেরকে সবকিছু দেখাবো।
তো এদিকে আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। আর আমাদের বাড়ি থেকেই একদমই কিন্তু কাছে মেলাটা যেখানে হয়, আমি তোমাদের আগের দিন দেখালাম না, যেখানে আর কি নীলের সমস্ত নীলে জল ঢালতে সবাই এসেছিল, নীলের ওখান নীলের দিনও মেলা বসেছিল, ঠিক সেম জায়গাতে এই মেলাটা হয়। আর নীলের এটা হয় যে সেটা আমরা তো আগে জানতামই না, এই দু বছর ধরে আসি তাই দেখতে পাই, তার আগে থেকেই হতো, আমরা খুব একটা আসতাম টাসতাম না, কিন্তু এই মেলাতে তো প্রায় আমরা আসতাম। আর যখন এই মেলা হতো না তখন জানো তো অনেক আগে আমার মামা বাড়ি থেকে অনেকে আসতো এই মেলাতে, মানে আমার মামা বাড়ির ওদিক দিয়ে অনেক লোক আসে আর কি মেলাতে স্নান করতে। আমার মাও এসেছিলো নাকি বিয়ের আগে আসতো এখানে, তাই মা একদিন গল্প করছিল। তো যাই হোক, আমরা দেখো চলে এসেছি মেলাতে। আর এবছর সেরকম একটা লোকজন হয়নি, আর সেরকম দোকানপাটও বসেনি, কারণ তোমাদের তো বললামই চারিদিকে মানে আমাদের বাড়ির আশেপাশে চারিদিকে সমস্ত জায়গায় মেলা হচ্ছে। মানে এক সপ্তাহ আগে ঠাকুরনগরে মেলা শেষ হয়েছে, এখনও জলেশ্বরের মন্দিরের মেলা চলছে, এছাড়াও গোবরডাঙ্গাতেও কিন্তু পয়লা বৈশাখে মেলা হয়। তো সেই জন্য সব জায়গার মেলা একসাথে পড়েছে বলে এই স্নানের মেলাটায় খুব কম মানে আর কি দোকানপাট এসেছে, কারণ ওগুলো তো বড় বড় মেলা, আর এইটা অতটাও বড় মেলা না, মানে ওই মেলাগুলোর মতো অতটাও বড় না। তো সেই জন্য বড় মেলাতেই বেশিরভাগ আর কি দোকানপাট সমস্ত কিছু গেছে, এই মেলাতে কমই এসেছে। তো দেখতেই পারছো মেলাতে একদমই আর কি সেরকম ভিড় টিড় নেই। আর আমরা তো এসেছি এখন প্রায় দুপুর দুপুর, আর এখানে তো সবাই স্নান করতে আসে। আর মা আর দিদি কিন্তু অলরেডি সকালবেলা এসে স্নান করে গেছে। মানে মা আর দিদি জানো তো সকালবেলা ভোর পাঁচটার সময় এসেছিলো, কারণ অনেকে স্নান করতে আসে আর জলটা পুরো কাদা জল হয়ে যায়, মানে ঘোলা হয়ে যায় না জলটা, তো সেই জন্য কাদা জলে স্নান করতে হবে বলে ভোরবেলা চলে এসেছে। এর মা অনেক বছরই আসে না, কিন্তু বিয়ের পর নাকি মেয়ে বিয়ের পর নাকি এসে স্নান করতে হয়। তো আগের বছর মার সমস্যা ছিল বলে একটু আসতে পারিনি, তো এবছর মা আর কি স্নান করে নিল। মা একাই এসেছিলো, মা আর দিদি এসেছিলো, বাবা আসেনি। বাবা খুব একটা এখানে আসে টাসে না, মানে স্নান টান করে না, আগে করতো, এখন আর খুব একটা করে না। তো এখানে দেখতে পাচ্ছ প্রচুর মানুষ এসেছে। আর এখানে সবাই জানো তো যারা আর কি ভিখারি আছে কিংবা বৈষ্ণব টাইপের আছে অনেকে এখানে দেখো বসে থাকে। বৈষ্ণব না, ওই সাধু টাইপের থাকে না, সবাই আর কি বসে থাকে এখানে। আর ওদেরকে চাল টাল সমস্ত কিছু দেওয়া হয়, ভিক্ষা দেওয়া হয়। আর ওখানে মন্দিরটা দেখেছো, সেই যে নীলের সময় যে প্যান্ডেল করেছিল ওটা তো খোলেনি, ওখানেও মানুষ অনেকে আর কি বসে টসে আরাম নিচ্ছে, যেহেতু প্রচণ্ড রোদ বাইরে। আর আমি শুধু এই পাশটা আসলাম তোমাদেরকে দেখানোর জন্য, আমি নিজেও একটু দেখতাম আর তোমাদেরকেও দেখাতাম, যেহেতু আমি সকালবেলা আসিনি, মা আর দিদি এসেছিলো বললামই তোমাদের। আর এখানে দেখো সম দুই মন্দিরে কিন্তু পুজো চলছে, একটা অন্নপূর্ণা মন্দির আর একটা হচ্ছে অন্যটা একটা কী ঠাকুর আমি ভুলে গেছি। তো যাই হোক, দুটো মন্দিরেই কিন্তু পুজো টুজো চলছে। মানে আমাদের এই পাশে, মানে এই নদীর এপাশেও কিন্তু স্নান হচ্ছে, আবার নদীর ওই পাশেও কিন্তু স্নান হচ্ছে, যেখানে কালী মন্দিরের ঘাট তোমাদের কালকের ব্লগে আমি দেখিয়েছিলাম। এখানে দেখো এখনও কিন্তু স্নান টান চলছে, যেহেতু এটা একটা তিথির ওপরে হয়, তিথি পরে কালকে বিকেল থেকেই তিথিটা লেগেছে, তো আজকে হয়তো বিকেল অবধি থাকবে, তো এরকম হয়তো কিছু। তো যতক্ষণ তিথি থাকবে লোকে ততক্ষণ কিন্তু স্নান করতে পারবে। সো সেরকমভাবেই সবাই এখনও দেখছি স্নান টান করছে। আর এখানে দেখেছো কত আর কি চাল টাল দেওয়ার সব মন্দিরে সমস্ত কিছু পেতে টেতে দিয়েছে, সবাই চাল ডাল সমস্ত কিছু একসাথে দিচ্ছে। আর এখানে জানো তো অনেক লোক এসে এখানে স্নান করে রান্না করে খেলেই নাকি পুণ্য হয়, এটাই নাকি এখানকার আর কি নিয়ম, বা এই মেলাতে যারা আর কি আসে তাদের নিয়ম বলতে পারো। তো তারা অনেকেই কিন্তু বাড়ি থেকে হাঁড়ি কড়াই নিয়ে আসে, এখানে উনুন বানিয়ে কিন্তু রান্না বান্না করে, মানে খিচুড়ি বলো, ভাত বলো, মানে ভাত বা অন্য যাই বলো না কেন, সমস্ত কিছু বানিয়ে কিন্তু এরা খায়, তাহলেই নাকি স্নান করার পুণ্যটা হয় আর কি, এটাই আর কি সবাই বলে। তো দেখো এবার চলে যাচ্ছি জেঠুর বাড়ি। আর জেঠুর বাড়িতে জানো একটা অনুষ্ঠান টাইপের হয়। আসলে অনুষ্ঠান বলতে যারা আর কি আসে এখানে স্নান করতে, আগে এই দলটা হাঁসপুরের থেকে আসে। হাঁসপুরের থেকে যখন আগেও আসতো তারা, তখন তো আমার জেঠুর বাড়ি এখানে ছিল না, এই দু তিন বছর ধরে এখানে আর কি জেঠুর বাড়ির উঠানটা যেহেতু বড়, আর ওদের বাড়িতে সমস্ত কিছুর ব্যবস্থাও আছে, সুবিধাও আছে, বাইরে পায়খানা বাথরুম থেকে শুরু করে রান্না করার জায়গা সমস্ত কিছু আছে। তো হাঁসপুরের থেকে একটা গোসাই আসে, তার সমস্ত দিক মানে দীক্ষিত আর কি লোকজন, এছাড়াও আরও মানুষ যারা আর কি এখানে আসে সবাই স্নান টান করতে, সবাই দেখো এখানে বসে আছে। আর দাদা তো একটু ত্রিপলেরও ব্যবস্থা করে দিয়েছিল, সাথে স্ট্যান্ড ফ্যানেরও ব্যবস্থা করে দিয়েছিল, জানে যে এরা প্রত্যেকবার আসে, মানে দু তিন বছর ধরে আসে, তো এবছরও প্রতি বছরের ন্যায় এরা দাদা সব ব্যবস্থা করে দিয়েছিল বলে এরা, এরা সব এখানে বসে দেখো কীর্তন করছে। আর আসার পরে দেখো আর বৌদি দিয়ে দিল আমাদের রসনা খেতে, তো খাওয়া দাওয়া করে একটু কীর্তন শুনতে গেছিলাম। আর সমস্ত ব্যবস্থায় কিন্তু এই গোসাই ওই যে মাঝখানে যে বসে আছে, তোমাদের হয়তো মানে তোমরা হয়তো বুঝতে পারবে না, একদম তুলসী মন্দিরের পাশে যে একটা দাদু টাইপ মানে দাদু বসে আছে আর কি, গোসাই দাদু, তো উনি কিন্তু এই সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছিল। আর প্রচুর লোক এখানে তোমরা দেখতে পাচ্ছ, এছাড়াও যখন ভোগ দিয়েছিল না, মানে খেতে দিয়েছিল, অন্নপ্রসাদ দিয়েছিল, তখন প্রচুর লোক, মানে প্রায় ছশো থেকে ছ সাড়ে ছশো মানুষ আজকে খেয়েছে। সমস্তটাই কিন্তু এই গোসাই করেছে, মানে উনি নিজে করেছে, নিজের পয়সাতে নিজেই কিন্তু মানুষজনকে খাইয়েছে। তো সত্যি জিনিসটা যে এত ভালো। আর এখানে দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, জেঠুর বাড়ির পেছন দিকে তো এই পুকুরটা, জেঠুদের পুকুর, মানে পেছনে যতটা জায়গা দেখতে পাচ্ছ ওই পুকুরের সাইড দিয়ে বলো এপাশ দিয়ে টোটালটাই কিন্তু এদেরই জায়গা। মানে এরা পরে করেছিল, আমাদের বাড়ির পাশে তো একটা বাড়ি ওদের আছেই, এছাড়াও এটা ওরা আলাদা করে নিজেরা করেছিল। আর এবার চলো তোমাদেরকে দেখাই যে রান্না হচ্ছে কোথায়। দেখো জেঠুর বাড়ির নিচে কিন্তু আন্ডারগ্রাউন্ড আছে, যেহেতু এই জায়গাটা অনেকটা নিচু ছিল আর অনেক মানে প্রায় গর্ত টাইপের ছিল, সেটাকে মাটি দিয়ে অনেকটা উঁচু করেছে ওরা। আর নিচে কিন্তু যেহেতু ওদের বাড়িতে ঠাকুরের অনুষ্ঠান হয় প্রায়, তো সেই জন্য আন্ডারগ্রাউন্ড করেছিল, যেহেতু এখানে রান্না বান্না টান্না করা যায় এরকম টাইপের। তো এখানে কিন্তু দেখো সমস্ত রান্না বান্না কমপ্লিট। সকালবেলাতেও এরা খাবার দাবার রান্না করেছিল, ভাত, আলুর চোখা আর মনে হয় ডাল করেছিল। আর দুপুরবেলাতে হয়েছে আলু পটলের তরকারি আর ডাল। মানে এত সুন্দর হয়েছে তোমাদেরকে কি বলবো। আর অন্নটা তো আমরা খেয়েছি, অন্নপ্রসাদ আমরা সবাই গ্রহণ করেছি, মানে এত সুন্দর হয়েছে। সত্যি কথা বলতে বাড়িতে শুধু ডাল দিয়ে ভাত দিলে আমাদের মুখে রচে না, কিন্তু অন্নপ্রসাদটা এত সুন্দর হয়েছে কি বলবো আর তোমাদের। বাইরে তো প্রচণ্ড রোদ, সেই জন্য এখানে আর থাকা যাচ্ছে না বলে আমি ঘরের দিকে চলে যাচ্ছি। মানে জুতোটা পরেছি, জুতোটা পরেও মনে হচ্ছে আমার পাটা পুড়ে যাচ্ছে, পেছন দিকটা এতটা পরিমাণ রোদ। তো চলো এবার ঘরের দিকে যাই আর তোমাদেরকে একটু কীর্তনও শোনাই যে ওর তারা কিভাবে নাম কীর্তন আর কি করছে। প্রায় শেষের দিকে এখন কীর্তন বলতে গেলে।
মহারাজ কি অন্ধকার আনন্দ কি প্রসাদ কি রাধে রাধে।
কীর্তন শেষ হয়ে যাওয়ার পর আমরা সবাই আর কি অন্নপ্রসাদ গ্রহণ করেছিলাম। আর যে এসেছে সেই মানে মেলার মাঠের হয়তো কেউ বাদ ছিল না, দোকানদার বলো মানে প্রচুর লোক এসেছে, সবাই খাওয়া দাওয়া করেছে। আর খাওয়া দাওয়া করার পরে দেখো আমরা অনেকক্ষণ জেঠু বাড়ি ছিলাম, আর এখন বিকেল হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। আর বাড়ির দিকে যেতে যেতে দিদি একটা ব্যাগের দোকান দেখে দাঁড়িয়ে পড়েছে, দিদির একটা ব্যাগ পছন্দ হয়ে গেছে। আর দেখুন দেখো দেখেছো মেলার মাঠ কিন্তু প্রায় ফাঁকা হয়ে গেছে। আর জানো তো আমার মা বাড়ি ওখান থেকে একটা দাদু এসেছে জিলেপির দোকান নিয়ে, মানে আমার মার মামা হয়, তো ওই দাদু আবার এক প্লাস্টিক জিলেপি দিয়েছে, তো মা সেটা হাতে ধরে নিয়েছে। আর এইদিকে না আমার একটা বটি কেনার আছে, মানে ঠাকুরের জন্য একটা বটি কেনার আছে বলে মা আর দিদি দেখছিল আর কি কেমন কি পাওয়া যায়।
তো জেঠুর বাড়ি থেকে এখন চলে এসেছি দোকানে, এই যে মাও চলে এসেছে।
কালকে অরূপদের বাড়ি আবার ওই রান্না বান্না করে তাই আবার নিমতলায় যেতে হবে।
লোক লোক নেই ওদের।
আর মৌসুমি আর আমি করবো।
দেখো দোকানটা বাবা হেব্বি সুন্দর করে কিন্তু সাজিয়েছে, চারিদিকে একদম মাল আর মাল। আর এই যে তার মাঝখানে বসে আছে, বিশাল গরম বাবা। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, ওপরটা লাইটটাই জ্বালিয়েছে সেই লাগছে।
কি লাইট জ্বালা, লাইট জ্বালা।
দাঁড়াও দাঁড়াও লাইট জ্বালিয়ে তোমাদেরকে দেখ।
পয়লা বৈশাখের আগের দিন যখন আমি আর মা বাবার দোকানে এসেছিলাম তখন হচ্ছে দোকানটা আসতে পারিনি, মানে কাজ দোকানে কাজ হওয়ার পর তো মা আর কি দেখেনি, তো সেই জন্য ভেবেছিল যে সেই দিনকেই দেখবে, কিন্তু সেই মানে সেই কাদা জল তোমাদেরকে একদিন দেখিয়েছিলাম না ব্লগে, সেই কাদা জল ঢুকছিল বলে আর কি দেখ মানে আসতে পারিনি আমরা, দোকানের সামনে পুরো কাদা জল ছিল, মানে আসতেই পারিনি, ঢোকার মতনই অবস্থায় ছিল না। তো মা আজকে আসলো আর কি অনেকদিন পর দোকানে, তো তাই দেখছিল আর কি দোকানে কী কী কাজ হয়েছে না হয়েছে। আর বাবা এখানে এক সাইড দিয়ে আবার নতুন কার্পেটও দেখি লাগিয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। বেশ এখন ভালো লাগছে আর কি দোকানটা দেখতে। আর তারপরে বাবার দোকান থেকে আমরা চলে এসেছি কালী মন্দিরের এখানে একটা পার্লার আছে, দিদি পার্লার। তো আমি মায়ের কাছে ভুরু তুলি আর এই আন্টির কাছে আমি ভুরু তুলি, মানে মা দেখা গেল কোনো সময় মানে হলো না সময়ের অভাবে, তখন আমি এই আন্টির কাছে আসি ভুরু তুলতে, মাও এই আন্টির কাছেই আসে। তো সেই জন্য চলে এসেছি এখন দুজনে মিলে ভুরু তুলতে, কারণ আমার ভুরুটাও পুরো জঙ্গল হয়ে রয়েছে, আর ভুরু না তুললে না দেখতে একদমই ভালো লাগে না। আমি তো প্রায় অনেক দিন মানে অনেক দিন ভুরু তুলি না, আর মাও অনেক দিন তোলে না, তাই দুজনে মিলে চলে এসেছি আর কি একটু ভুরু তুলতে। তো ভুরু টুরু তুলে তারপরে বাড়ির দিকে যাব। আর পার্লার থেকে বেরিয়ে চলে এসেছি একটা জুতো মানে জুতোর দোকানে, মার জুতো ছিঁড়ে গেছে, তো সেই জন্য চলেছি জুতোর দোকানে। আর কালকে মা ওদের সবার একটা ইনভাইট আছে, মানে আমার মামার বাড়ি ওখানে আমার একটা মামার মানে মার মামার ছেলের আর কি অ্যানিভার্সারি, পুরো আর কি রিসেপশনের মতো যেরকম আর কি বড় করে হয় না, প্রায় তিনশো সাড়ে তিনশো লোক, তো ওখানে নেমন্তন্ন আছে মা ভাই আর বাবার, তো সেই জন্য ওরা যাবে, মানে হয়তো বাবা যাবে কিনা আমি বলতে পারছি না এখনও শিওর, মা যাবে, মা আর ভাই তো যাবে। তো সেই জন্যই একটা মা জুতো নিয়ে নিল, কারণ মায়ের যে জুতোটা ওটা ছিঁড়ে গেছে। আর দেখো বাড়ি এসে তো জুনিয়র জামা কাপড় আমরা দুজনে মিলে গুছাতে বসেছি।
তো বাড়িতে এসে তো তোমরা দেখলে আমি জামা কাপড়গুলো একটু গুছাচ্ছিলাম, তো সব গোছানোর পরে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন শোবো। মুখটা ধুয়ে এসে দেখতে পাচ্ছি এতটা গরম না, এতটা গরম মানে আর সহ্য করা যাচ্ছে না, এত গরম পড়েছে। কিন্তু কিছু তো করার নেই, সহ্য তো করতেই হবে। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানে এন্ড করছি। তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বলবো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা সবাইকে, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি করে জল টল খাও, কারণ যা গরম পড়েছে না, জল না খেলে হবে না। তো চলো টাটা।